গাইজ, বিল্লালের এই ভিডিওটি একটু দেখেন।
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই। আজ থেকে গাছের এই যে লিচু গাছের পাতা এক হাজার টাকা করে বিক্রি করতে চাই।
আমি একশো টাকা কিনতে চাই।
Thank you.
Guys, একটা লিচু পাতা ছিঁড়ে এসে নগদে বিক্রি করে ফেললেন। তবে কথা হচ্ছে এই পাতা বাবা লিচু পাতা কার কাছে বিক্রি করলেন, কে কিনলেন, সেটাই হচ্ছে মূল বিষয়।
আপনি এই কাজটি করতে পারেন না।
আরো আছে দেখেন।
Thoughts of Billal আজকে থেকে এই লিচু গাছের পাতা বিক্রি করবে।
বলেন কি?
এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই।
আচ্ছা।
একশো টাকা দিয়ে কিনতে পারে, এক লাখ টাকা দিয়ে কিনতে পারে।
গাইস, আমার মনে হচ্ছে হয় ওরে ভূতে ধরছে, নয়তো হাক পাতার নেশায় ধরছে, তা না হলে ভাইরালের নেশায় বেচারা পাগল হয়ে গেছে। আর এগুলো যদি একটাও না হয় তাহলে সে পাতা বাবা হয়ে গেছে।
তো এই আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, পাতা দুইটা কিনবো, ঠিক আছে।
লিচু গাছের পাতা। অনেকে বলবো কি বললাম, শুকনা বেচে তো গাছ হইলো না। thoughts of Billal একদম একদম হচ্ছে গিয়ে সবুজ গাছের পাতা বিক্রি করে।
আমি ভাবতেছি পৃথিবীতে এমনও পাগল আছে যে পাতা কিনতে এক হাজার টাকা দেয়। গাইস, রূপকথার গল্পে দেখেছিলাম কোন একজন কোনো কিছু স্পর্শ করলেই সেটা স্বর্ণ হয়ে যেত। ঠিক একইভাবে বেল্লাল নিজেকে বড় মাপের একজন ব্র্যান্ড দাবি করছেন, আবার কখনো কখনো রোনালদো মেসির সাথে তুলনা করছেন।
সি নেইমার সিআর সেভেন বলের দোকান দিলে, খেলাঘর দিলে পাঁচশো টাকার ডিয়ার বলটা পাঁচ লাখ টাকা দিয়ে কেনার লোক আছে। আমি নিজেই একজন ফ্যান তাদের। ওই জায়গা থেকে এটা হচ্ছে ভ্যালু অফ টাইম।
তাই তিনি যেটা ধরবেন, যেটা ছুবেন, সেটাও ব্র্যান্ড হয়ে যাবে। এরকম একটা বই যার ভিতরে কিচ্ছু নাই, কয়েকটা লাইন ছাড়া, সেই বই বিক্রি করছি এক হাজার টাকায়।
একটা বই বিক্রি করলাম দশ হাজার টাকায়।
টাকা দেন, এক হাজার টাকা দেন।
না, ভিডিও বানানোর জন্য দশ হাজার আর বইয়ের জন্য এক হাজার।
এখন কথা হচ্ছে এগুলো কেনে কি? ভাই, আপনি জানলে অবাক হবেন, এই বইগুলো তার ভিডিওতে যে আপনি ক্রয় করতে দেখছেন সেগুলো তার টাকা দিয়ে তার লোকেরাই ক্রয় করছেন। আমি একেবারে প্রমাণ সহ দেখাবো।
দশটা বই নিল সামা ভাই। শুনেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই সেই সামাদ, যেই সামাদ একদিন পাত দিছিল আর ফুয়াদ দিয়ে দেখছিল, সেই সামাদ কি করেছে দেখেন। এখানে দশটা বই সে দশ হাজার টাকা দিয়ে নিয়েছে। আর এই ভিডিওতে দেখেন সেই একই সামাদ মিয়া, বিল্লাল যখন কোথাও ভ্রমণে যায় বিল্লালের সাথে সাথেই এই মালটাও যায়। তাহলে এবার আপনারাই বলুন, এ কি কোনো ক্রেতা নাকি বিল্লালেরই সহকর্মী?
ঘটনা সত্য।
ভোদাই মানুষকে ভোদাই বানানোর টেকনিক বিল্লালের মতো আর কেউ জানলে সেই বেচার এতদিনে শিল্পপতি হয়ে যেত।
আগে কথাগুলা শোনেন।
তো আমি একটা মানুষকে একদিন দিব ten thousand five thousand sorry আমি যদি ডাক্তার হইতাম পাঁচশো এক হাজার টাকা ভিজিট দিতাম। পঞ্চাশ লাখ দিতে চাই, মেসির সাথে আমার দেখা করা দিতে পারবা?
দিলাম ভিডিও এক সেকেন্ড কাটা হবে না, কত রোস্টিং করতে পারো করো। এই বইয়ের মধ্যে কি আছে তুমি মালটা দেখাই দাও আমারে, দেখানোর পরে বলো এই বইয়ের দাম এক হাজার টাকা কেমন হয়, তুমি কত রোস্টিং করবা করো।
একটা কথা আছে, অহংকার পতনের মূল। বিল্লালের ভিতরে অহংকার চলে এসেছে, আর এই অহংকারই কিছুদিনের ভিতরেই তাকে পতন করে দিবে।
আমি এখন ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাবো, দশটা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও হলো খান শহরের।
বন্ধুরা, বিল্লাল হয়তো ভাবছেন যে তাকে মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসতো, কিন্তু আমরা বাঙালি, আমাদের ভাইরালের একটা নেশা আছে। বিল্লাল যখন এই ব্যাপারটা বুঝতে পারে যে মানুষ তাকে ভালোবাসছে না বরং তাকে ব্যবহার করছে, তখন বিল্লাল মানুষের সেই ইমোশনটাকেও চুদলিং পং করে দেয়।
চোখে স্বপ্ন, কাঁধে দায়িত্ব, শূন্য পকেট।
ভাই তোমার স্বপ্নটা পরে পূরণ করি, আমি আগে বলি যে এই এই ভিডিওর ভিউ দেখে আবার অনেকে স্বপ্ন পূরণ করার জন্য চলে আসবেন। এটা হচ্ছে কোলাবোরেশন। সো এই কোলাবোরেশনের জন্য ফিফটি ডলার পে করতে হবে, বাংলা টাকায় ছয় হাজার একশো সামথিং।
এখানে দেখেন, তাকে নিয়ে ভিডিও করলেও গুনতে হবে দশ হাজার টাকা।
না, ভিডিও বানানোর জন্য দশ হাজার আর বইয়ের জন্য এক হাজার।
এবার বুঝুন ঠেলা, আপনারাই বড়ই ছিঁড়ে দিয়েছেন, এবার আপনাদের মাথায় লবণ রেখেই সে বড়ই খাবে।
আপনি বলছিলেন যে আমার আমি যদি জামালপুর আসি তাহলে আমাকে কি দিতে হবে, পুলিশ প্রোটেকশন দিতে হবে। তো আজকে যেহেতু আপনি জামালপুরে ঢুকছেন তাহলে আজকে আপনি প্রোটেকশন করুন।
বন্ধুরা, সব বই যে তার সহকারীরাই কিনবে এমনটা না, বাংলাদেশে কিছু বোধাই মানুষ আছে, সেই বোধাই মানুষকেই সে টার্গেট করবে।
ওর পিছনে লাগার বিন্দু মাত্র ইচ্ছা আমার নেই। আমিও বিএসসি ইঞ্জিনিয়ার, মাল মাথার মধ্যে একবারে কম আছে তা না।
যারা বলতেছে যে আমাদের মাথায় মাল আছে, আমরা ইঞ্জিনিয়ারিং পড়ছি, সো তাদের জন্য বলতেছি
হুম হুম
আর তাদের পরেই টার্গেট শুরু করবে প্রবাসী ভাইদেরকে।
প্রবাসীদেরকে নিয়ে কোনো বই লিখতেছেন, সেটার ভ্যালু কি এর থেকে বেশি হবে কিনা?
এটা নর্মাল প্রাইস হবে তিরিশ হাজার টাকা।
আপনি এই কাজটি করতে পারেন না।
গাইস, বিল্লাল এত বড় মাপের একজন সেলিব্রিটি যার ভিডিও শুধু ফেসবুক আর টিকটকেই খায়, অন্য কোনো প্ল্যাটফর্মে খায় না। অথচ যার সাথে সে পাঙ্গা নিচ্ছে সে একজন অলরাউন্ডার, তার ভিডিও সবখানেই চলে এবং কোনো রকম পাতা ব্যবসা ছাড়াই তাকে মানুষ এমনি এমনিই ভালোবাসে।
আমার এক বই তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে, আমার স্ক্রিনশট দিও যদি সম্ভব হয়। আমার এক বইয়ের এক পিসটা বিক্রি করে দিব। জাস্ট এখান থেকে খুলে, এই খুলে বিশ্বাস না হলে এখান থেকে একটা পাতা খুলে দিয়ে দিব। তোমার ইউটিউবের যা আর্নিং, এটা এক মাসে আমি মানুষকে হেল্প করে দিব। তোমার ইউটিউবে সারা জীবনে যা আর্নিং, ওইটা কোনো এক সময় আমার একটা ফ্যানকেই দিয়ে দিব, ক্যারিয়ার দাঁড়ায় যাবে।
আমি তো ভাই খালি একটা ছবি আপলোড দিছি, ছবি আপলোড দেওয়াতে এই অবস্থা। আমার ভিডিও তো আগামীকালকে আসবে।
বন্ধুরা, বিল্লালের পেজে মনিটাইজেশন নেই সেটা সে নিজেই দেখিয়েছে, অথচ তারপরও সে আর্নিং করছে। সেটা কিভাবে আর্নিং করছে? সেটা তিনি লাইভ করে সেখানে মানুষের কাছে কাছে গিয়ে স্টার গিফট চাচ্ছে। এক কথায় বলতে গেলে দেন বাই কোম্পানির মতো সে কাজটা করেছে, আর সেটা নিয়েই সে গর্ব করে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে।
এই বইটা হৃদয় ভাঙার গর্জন, আমি দেখলাম এটাকে একটু মডিফাই করে ওমর নামের একটা ছেলে কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, আর যার ফ্যান বেস অনেক বেশি।
ভাইরে, ভিক্ষা করা টাকা দিয়ে চ্যালেঞ্জ করার তো কিছু নাই। নর্তকীকে যেমন খুশি হইয়া মানুষ টাকা গিফট করে, ঠিক একইভাবে তোর উপর মানুষ খুশি হইয়া কিছু টাকা গিফট করেছে।
এইটা আমরা জানতাম।
বন্ধুরা, ওমর ভাই বিল্লালকে নিয়ে একটা রোস্টিং ফটো আপলোড করাতেই বিল্লালের বিচি কান্দে উঠে গেছে। তাহলে এবার বুঝুন কার লেভেলটা কোথায়। বন্ধুরা, এবার দেখা যাক যারা এক হাজার টাকা দিয়ে বিল্লালের বই কিনেছে তারা বিল্লালের বই পড়ে কি শিখেছে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসোনি তো ফিরে। আমি ঘুরে দাঁড়ানোর গল্প লিখেছি পুরোটি জীবন ধরে। আমি অন্ধকারের আলো জ্বালিয়ে তবুও পাইনি খোঁজ।
আমি আন্দা গুন্দা গরো জুতা বিছাইতাম গেছি, গরো নাই কারেন্ট। আমি জুতা বিছাইতাম গিয়া উন্দুরে শৈল হারাম আছি, পরে উন্দুরে দিছে কামড়।
আমি ভাইরাল বিল্লাল দশটা মিনিটের নাকি আগে বাজামু এবং মুতি বাজামু।
বন্ধুরা, মানুষকে বোধাই বানানোর কাজই হচ্ছে বিল্লালের। যারা বইটি কিনেছে তারা হয়তো ভাবছে যে এই বইটি কিনলেই তারা সেলিব্রিটি হয় কিংবা তাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আসলে বিষয়টা পুরোটাই উল্টো। যারা এক হাজার টাকা দিয়ে বইটি কিনেছেন তাদের ওই এক হাজার টাকাই চলে গেছে। কিন্তু আপনি যদি এই এক হাজার টাকা দিয়ে বই না কিনে একটা জামা করে করতেন তাহলে সেটা গায়ে পড়তে পারতেন। কিন্তু এই বইটি কিনে এটা পড়ে আপনি কি অর্জন করবেন সেটা বইটি কেনার পরে আপনি বুঝতে পারবেন।
টাকা দেন, এক হাজার টাকা দেন।
না, ভিডিও বানানোর জন্য দশ হাজার আর বইয়ের জন্য এক হাজার।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।